তো হ্যালো, গুড মর্নিং সবাইকে। অনেক দিন পর ভিডিও স্টার্ট করছি। তো আজকে হচ্ছে রাখি পূর্ণিমা, একদম ভোরবেলা। তো এখন বাজে প্রায় 4:30। এখন ভোরবেলা উঠে পড়েছি, কারণ সবাইকার ডিউটি আছে, কারোরই ছুটি নেই। তো তার জন্য একটুখানি জাস্ট জলখাবার বানাবো, তার জন্য সকাল সকাল উঠে পড়েছি ভোরবেলা একদম। তো চলো, আর সারাদিন কী কী হচ্ছে তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো চলো, এখন ঘুগনির জন্য আমি ফার্স্টে উঠে এদিকে আমি মটর সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর এখন আলুটা কাটবো আর লুচির জন্য প্রিপারেশন নেব। তো চলো দেখতে থাকো, আমার কর্তামশাই এখন ঘুমাচ্ছে, বাইরে পুরো অন্ধকার।
তো এদিকে মটর সিদ্ধ হতে হতে আলু ভাজা করে নেব, মানে ঘুগনিরই আলুটা একটু ভাজবো, তার জন্য তেল দিয়ে দিয়েছি, আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো ভাজা হয়ে গেছে, হালকা করেই ভেজেছি। এরপর মশলাটা কষিয়ে নেব। যেহেতু নিরামিষ সে কারণে একটু গরম মশলা ফোড়ন দিয়েছি আর একটু চিনি দিয়েছি কালারটা হওয়ার জন্য। তো চিনিটা ফেনা হয়ে উঠলেই একদম টমেটো আর এদিকে শুকনো লঙ্কা আর জিরে, গোটা জিরে একটু বেটে নিয়েছি, মিক্সারে পেস্ট করেছি, বাটিনি শিলে। তো সেটা এখন দিয়ে বেশ ভালো করে একটু কষিয়ে নেব। তো তার আগে টমেটো কুচোগুলো দিয়ে দিলাম, দিয়ে এরপর একটু টমেটোগুলো গলে যাবে, তারপর মশলাটা দেবো। মটরও সিদ্ধ হয়ে গেছে, আর এদিকে মশলা কষিয়ে আলুগুলো দিয়ে দিয়েছি। তো এখন মশলাটা কষাতে কষাতে দেখি বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। এই যে মটরটা সিদ্ধ হয়ে গেছে। আর দেখো এখন 5:30 বাজে, হালকা হালকা মানে জাস্ট আধো আলো ব্যাপারটা আছে, কিন্তু এখনই বৃষ্টি শুরু হয়ে গেছে। ভাবলাম আজ সারাদিন তাহলে বৃষ্টিরই কাটবে, ভোরবেলায় যদি বৃষ্টি হতে শুরু করে দেয়। যাই হোক, ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল সারাদিন, কিন্তু একটু প্যাচ প্যাচে ব্যাপার থাকে, যে কোনো অনুষ্ঠানে বৃষ্টি হলে ভালো লাগে না। তো যাই হোক, এখন মটরটা দিয়ে দিয়েছি, ঘুগনিটা এবার রেডি হয়ে এসেছে মোটামুটি।
খাওয়া দাওয়ার পর্ব নেই, শুধুমাত্র জল খাবারই জাস্ট একটুখানি বানাচ্ছি। তো তার জন্য ঘুগনি হয়ে গেছে, এখন লুচির জন্য তেল ঢেলে দিলাম। তো চলো লুচিগুলো ফটাফট বেলে নিই। ময়দাটা আমার কর্তামশাই মেখে দিয়েছে। এই যে লুচি বেলাও হয়ে গেছে আর ভাব এখন ভাজাও হয়ে গেছে, আর জাস্ট এই কয়েকটা বাকি আছে। তো দেখো বিছানা চাদর ফাদর পাল্টে আমার কর্তামশাই এখন ঘর মুছতে স্টার্ট করে দিয়েছে। প্রতিদিনই তো আমাকে হেল্প করেই, আর যে কোনো অনুষ্ঠানে আরও বেশি করে ওর চাপ হয়। তো যাই হোক, ওর কাজ করছে, আমি আমার এদিকে রান্নাবান্না করছি। তো লুচি, ঘুগনি, সুজি, পায়েস এসব বানিয়ে স্নান করে এখন রেডি। এই হচ্ছে রাখি আজকের। তো দেখো এক বাক্স আমার কর্তামশাই একদম কিনে নিয়ে চলে এসেছে, কারণ গোপালদেরও লাগবে। আর এখানে হচ্ছে এগুলো হচ্ছে দাদা আর ভাইদের জন্য ঘড়ি কিনেছি। আর আমার কর্তামশাইকে যেহেতু রাখি বাঁধবে মিলি আর মাম্পি দুজনে, ওর দুজনের জন্য কিনেছি। তো চলো সবগুলো বের করে ফেলি। রাখির স্পেশাল গিফট আমার আর আমার কর্তামশাইয়ের তরফ থেকে। তো এদিকে বৌদির ভাই বাবুলাল এসে গেছে প্রথম। তো চলো বাবুলালকে রাখিটা বেঁধে নিই।
কাকে রাখি পড়াচ্ছে কি দেখেন।
ওই উল্টো হচ্ছে।
কেন?
মোড়ের মাথাটা দেখ।
এটা আমার দিকে সোজা হলো, দেখি হাত উল্টো করো। ঠিক আছে। আমি খাবো না, আমি খাবো না।
হ্যাঁ কেন? আমার দিদি গেছে, দিদি বলতে
তুমি বেঁধে দাও। ঠিক আছে, নাও। নাও।
ব্যাঠি বিয়াঠি পড়ো।
আবার কি করছি?
ব্যাঠি করছে না।
তোমার শাকটা বাজাও তো। ওইটা ধরো, ধরে ধরে নাও, ধরে ধরে ঘোরাও।
ঘুরিয়ে যাবে।
কি হলো?
বুদ্ধি আছে।
হ্যাঁ। আমি আমার বানিয়ে
ভালো স্টাইল হয়েছে।
ওই যে ফার্স্ট রানিং হলো দেখো।
প্রণাম প্রণাম প্রণাম।
দান দাও।
লাল দুটো দিতে হবে।
কে
আর ঘুমাতে আছে তো
আর নেই, আমলকি দিয়েছি।
অনেক বড়
ঠিক আছে।
আমি বরণ করবো না, আমি আশীর্বাদ করবো।
না না, ওই বরণ করবে, মিলিই করবে।
মিলিয়ে আশীর্বাদ করবে।
না, দাদা আশীর্বাদ করে দিদি দাদা এ বরণ করে।
রাখি পরানো হয়ে গেছে, দাঁড়াও এখানে দেখো ওদের দুজনের আছে, দিয়ে দাও। মিলিকে মিলির হাতে দিয়ে দাও।
তা দিতে পারবে? আমি পারবো না।
বাজাও, ওকে গিফট দিয়ে দাও।
সবাই ও বাড়ি যেতে পারবে?
দেখে দিচ্ছ তো ছেলেদের মেয়েদের।
এই তো
এদিকে ধারে
10টা বেজে গেছে অলরেডি।
ব্লগ করা হবে কি হবে না?
হচ্ছে, ভোর থেকে হচ্ছে।
আবার স্টার্ট হয়েছে।
উজ্জ্বল গেল কোথায়?
ওর দিদির বাড়িতে গেছে বোধহয়।
এই যে আমরা লুচি আর কি খাচ্ছি, ঘুগনি, সুজি আর এটা কি বেগুনি, বেগুনি খাচ্ছি।
কি খাচ্ছ? হ্যাঁ,
বৌদি ভালো বেশ রান্না করেছে। আর ওখানে গোপাল পুজো হচ্ছে। বৌদি
মিলির মুখ দেখা যায় না। এটা ছেলেরা মেয়ে বলতে হবে গেস করে।
আমাদের ওখানে সবাই বলছে ছেলে।
হ্যাঁ
হয়েছিল জানিস বৌমা?
হ্যাঁ, কোথায় আন্দুলে?
হ্যাঁ, এই
শাকটা বাজাও মা একবার। তোর হাতে তোর জিনিসগুলো খালি পড়ে যাচ্ছে কেন?
এত সলিড সারাশি সবাই হবে।
20 টাকা সারাশি ওটা সলিড মানে।
ভারী কিছু ধরলেই পেঁচে যাবে। আমার 10 জনের দরকার। আমি একটা এনেছিলাম,
নে প্রণাম করে নে।
মিষ্টি না, ভুলবো তো মিষ্টি না।
মানে সে যদি ভুলে যায় তুমি ভুলবে না।
না ভুলে গেলে হবে না, আশীর্বাদ করতে হবে।
নিয়ে নাও তোমার।
ভাই বন্ধ করতে হবে।
ভাইয়াও ভাইয়াও,
হাত খুলে রাখতে হবে।
না না না, করতে হবে না, আরে করতে হবে না, আশীর্বাদ করছি, ঠিক আছে?
তুই বল না। আরে
যা, আমি বলে আশীর্বাদ করে দিচ্ছি, যা।
গা ধুলিয়া নেই, গরম
কি
গা ধুলিয়া নেই।
এই যে ঝুমপা বললো স্নান করতে গেছে।
পাটা ওঠা,
এইখানে হাঁটুতে, হাঁটুতে এখন আর পায়ে হাত, তো বললাম তো হাঁটুতে।
পাটা ওঠা না,
আরে
তাহলে দে মাথা দুটো
এখন হাত জুড়েই নমস্কার করে কেউ, পায়ে আর হাত দেয় না।
ভুলে গেলে হবে না।
ছাড়, সেদিন শেষ, লেকচার নেওয়াটা বন্ধ করে দাও।
আগেকার দিনের গল্প শেষ হয়ে গেছে।
খেয়ে নিবি, লুচি খেয়ে নিবি তাহলে।
না রে।
এখন চলে এসেছে গোপাল, কিন্তু আসতে এতই লেট করেছে যে আমার শাড়ি পরে থাকতে আর ভালো লাগেনি, তাই শাড়ি চেঞ্জ করে নিয়েছি এখন। তো চলো ওকে রাখিটা বেঁধে দিই।
এত দেরি করলি, আমি ভাবলাম তুই আসবি না।
আমার খাওয়া গেছে পান রান্নার জন্য তিনটে পান এখানে তাজা আছে, আমি পান খেলে চুন দিয়ে খাবো না, না কিছু হবে।
লুচি খাবো না, তুই ঝালুয়া হয় খেতে ভালো লাগে না সকালে? হ্যাঁ
আমি পান কিনি, শান্তি যে শান্তির প্যাকেটটা কিছু তো কয়ে চুন সুপারি কিচ্ছু লাগে না, ওই দুটো দুটো দিয়ে সারাদিন খেয়ে। এমনি আলাদা করে চুন খয়ের সুপারি কিছু দিতে হয়, জর্দা।
এটা খেয়ে দে।
এরপর বৌদি আর আমি দুজনে মিলে রান্নাবান্না করলাম। এখন দুপুরবেলা সবাই খেতে স্টার্ট করে দিয়েছে। এদিকে পুচকি ভাই আর আমার দাদা খেতে বসে গেছে। তারপরে আমরা সবাই খেয়ে নিলাম। তারপর মোটামুটি 3টে 3:30-এর মধ্যে সব কিছু গুছানো হয়ে গেছিলো।
তো রাখি পূর্ণিমার সেলিব্রেশন সারাদিন হয়ে গেছে, এখনও দু তিনজন আসেনি, আর স্বাগত আসবে না, বারণই করে দিয়েছে কারণ অসুবিধা আছে। আর এক দাদা আসেনি, আর রাত্রিরে আসবে বলেছে, একজন ভাই আসবে বলেছিল, জানি না কখন আসবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, সবাই ভালো থাকো, টাটা বাই বাই। টাটা করো, tata bye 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 bye.
শেষ তো করে দিয়েছিলাম, কিন্তু শেষ হলো না। তারপরে আবার কিছুক্ষণ পরে 5:45 নাগাদ ভাই চলে এলো, তোকে রাখিটা বেঁধে দিলাম, বরণ আর হলো না। এখন সব থালাপাল্লা গোছানো হয়ে গেছিলাম, ভেবেছিলাম আসবে না। তো এখন 5:45 নাগাদ ও কাজ থেকে এসে রাখি বেঁধে তারপরে ভাত খেলো। তো চলো এই পর্যন্তই শেষ করছি। রাতে যদি আর একজন আসে আসবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও। সবাই ভালো থাকো, আর অবশ্যই ছোট্ট একটা লাইক দিও, একটু ভালোবাসা দিও, আর যদি ভালো লাগে শেয়ার কমেন্ট। তো চলো দেখা হচ্ছে next video. Tata, bye bye.
বন্ধ করবো।